যদি কোনো মানুষ তোমায় বারবার কষ্ট দেয়, তোমার হাজারো বলার পরেও যদি সে নিজেকে তোমার ভালোবাসার জন্য না বদলায়, যদি তুমি অনেক বেশি সময় ধরে শুধুমাত্র বাইরে থেকেই খুশি থাকো, নিজের ভেতরে ভেতরে অনেকটা কষ্ট জমিয়ে রাখো, তখন নিজেকে কিছু সময়ের জন্য শক্ত করে ধরে রেখো আর নিজেকে জিজ্ঞেস করো, আমি কি এসবের জন্যই সম্পর্কে জড়িয়েছিলাম? যখন একটা মানুষ তোমায় বারবার কষ্ট দেয়, এটা জানা সত্ত্বেও যে তার ব্যবহারে তোমার ভেতরটাকে সবসময় ছিন্ন বিচ্ছিন্ন করে তুলেছে, আর তার আচরণ তোমার মনের ভেতরটাকে টুকরো টুকরো করে শেষ করে দিচ্ছে। তুমি তাকে ভালোবাসো, ঠিক আছে, সে তোমায় ভালোবাসে সেটাও মানছি, কিন্তু এটা কেমন ভালোবাসা যেখানে তোমায় রোজ নিজের চোখের জল ফেলতে হচ্ছে, সব সময় তার কাছে ভালোবাসার জন্য ভিক্ষে চাইতে হচ্ছে, প্রতিদিন প্রতিটা মুহূর্তে এই জিনিসটা রোজকার নিয়ম হয়ে গেছে। তবে তোমায় বলছি, ছেড়ে এসো এরকম ভালোবাসা। নিজের মনকে বোঝাও, আমার চাই না এরকম ভালোবাসা, আমার দরকার নেই এরকম ভালোবাসা। তোমার মা বাবা তোমায় আজ এই দিনটা দেখার জন্য বড় করেনি, যেখানে তোমায় রোজ কষ্ট পেতে হচ্ছে, যেখানে তোমায় রোজ সামলাতে হয় এসব প্রবলেম নিজের জীবনের প্রতি মুহূর্তে, যেখানে এক মুহূর্ত কষ্ট এক বছরের মতো মনে হয়। শোনো, তুমি ভালোবাসা ডিজার্ভ করো, কষ্ট নয়। নাকি এরকম ভালোবাসা যেখানে তোমায় রোজ অত্যাচার সহ্য করতে হয়, প্রতিদিন, প্রতিনিয়ত, প্রতিটা মুহূর্তে। তুমি কখনোই এসব ডিজার্ভ করো না। নিজের মনকে বোঝাও, এসব ঠিক না, এসব আর সহ্য করা যায় না, কখনোই না। তুমি সবার প্রথমে এটা চিনতে শেখো যে কে তোমার জন্য ঠিক আর কে তোমার জন্য ভুল। তুমি তোমার জীবনটাকে কিরকম মানুষের সাথে কাটাতে চাও? এরকম যে মানুষটা তোমায় রোজ ব্যথা দেয়, রোজ সে ব্যথা তোমায় সহ্য করতে হয়, নাকি ঠিক সেই রকম যে মানুষটা তোমার জন্য জমিয়ে রেখেছে অফুরন্ত ভালোবাসা? মনে রাখবে, প্রত্যেকটা সম্পর্কেই ওঠা নামা ভাঙা গড়া সবকিছুই রয়েছে, আর এই আপস অ্যান্ড ডাউনসগুলোর মধ্যে দিয়েই কিন্তু আমাদেরকে চলতে হয়। কিন্তু যখন কোনো সম্পর্ক টক্সিক হয়ে যায়, তখন ঠিক সেই সময় সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসাটা বুদ্ধিমানের কাজ।
এতে তোমায় রোজ হাজারবার কান্না করতে হয় না, আর ঠিক করার জন্য নিজের ভেতর নানা বাহানা খুঁজতে হয় না। নিজেকে বারবার এটা বোঝাতে হয় না যে আজ না হয় কাল হয়তো ঠিক হয়ে যাবে। নিজেকে কখনোই জোর করো না এটার জন্য যে ওর সাথে আমাকে থাকতেই হবে, শুধুমাত্র এটা ভেবে যে ওর জন্য তোমার মনে ভালোবাসা আছে। নিজের অনুভূতিকে কখনোই নিজের ওপর প্রভাব ফেলতে দিও না, কারণ অনুভূতিতে আমরা এটা কখনোই বুঝতে পারি না যে কোন জিনিসটা আমাদের জন্য ঠিক আর কোন জিনিসটা ভুল। তুমি কখনোই ভুল ভালোবাসা ডিজার্ভ করো না। তাই যে মানুষটা তোমায় কষ্ট দেয়, তোমার অনুভূতিকে ভালোবাসে না, তোমাকে খোলা মনে থাকতে দেয় না, সে আর যাই হোক তোমার যোগ্য নয়। মানুষকে জীবনে নিয়ে আসো, মানুষরূপী মুখোশধারীকে নয়। তুমি কাউকে কখনোই এটা শেখাতে পারবে না যে কিভাবে সম্মান করতে হয়, কিন্তু তুমি চাইলে সেখান থেকে ঠিক সরে আসতে পারবে যেখানে তোমার কোনো সম্মান নেই। নিজের জীবনে ফোকাস করো, নিজেকে ভালোবাসতে শেখো। একদিন তুমি ঠিক সব কিছু পাবে, শুধুমাত্র নিজের ওপর বিশ্বাস রাখো।